চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে দ্বাদশ শ্রেণীর অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সমর সেনের একটি বিখ্যাত কবিতা মহুয়ার দেশ, এই কবিতার অন্তর্গত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন আকারে উপস্থাপন করব। এই প্রশ্নগুলি মানে সামনে অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই প্রশ্নগুলি করলেই আশা করি তোমরা কমন পেয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তবে তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো বা দেখবে তারা অবশ্যই তার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও ভিডিওটি, এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এই মহুয়ার দেশ কবিতাটি সমর সেনের একটি বিখ্যাত কবিতা এবং যে চিন্তাভাবনা, যে মানসিকতার পরিচয় এই কবিতার মধ্যে কবি এঁকে দিয়েছেন, নিহিত করেছেন, তা সত্যি খুব আশ্চর্যের এবং খুব একটা দারুণ দারুণ আর কি, যাকে বলা যায়। তোমরা এই কবিতাটি ভালো করে পড়ার পর দু তিনবার কবিতাটি ভালো করে পড়ো এবং মূল ভাবটি সংক্ষেপে বুঝে নাও, এবং মূল ভাবটি বুঝে নিলেই তোমরা যে কোনো প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবে এবং লাইনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তৈরি করে নেবে, মনের মধ্যে গেঁথে নেবে, কারণ লাইন তুলে প্রশ্ন হবে এবং সেই প্রশ্নগুলি তোমরা যদি ভালোভাবে উত্তর দিতে পারো এর মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের খুব ভালো হবে। আজকে যে প্রশ্নগুলি এই কবিতার থেকে আমি বেছে নিয়েছি তার মধ্যে যে সাতটি প্রশ্নই হবে সম্ভবত, হ্যাঁ সাতটি প্রশ্ন আমি বেছে নিয়েছি। এই সাতটি প্রশ্ন তোমার আমার যেটুকু মনে হয় যে এই সাতটি প্রশ্নের বাইরে তোমাদের প্রশ্ন হবে না। যদি সাতটি প্রশ্নের বাইরে প্রশ্ন হয় তাহলে এই প্রশ্নগুলোর উত্তর থেকেই তোমরা সেই বাকি যদি নাও পড়ে তাও লিখতে পারবে তোমরা। এখন সেই প্রশ্নগুলো আমি এরকমভাবে সিলেক্ট করেছি বিভিন্ন কোশ্চেন ব্যাংক এবং টেস্ট পেপার ঘেঁটে, গত বছরের টেস্ট পেপার বা তার আগের টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংক ঘেঁটে। তোমরা এই প্রশ্নগুলির উত্তর খাতায় লিখে অনুশীলন করতে থাকো এবং অনুশীলন করার পর তোমাদের মধ্যে দেখো একটা কনফিডেন্স চলে আসবে এবং তোমাদের যে জায়গাতে ভুল ত্রুটিগুলো এখনও রয়ে গেছে সেগুলো তোমরা সংশোধন করে নিতে পারবে। আর আমি উচ্চ মাধ্যমিকের সাজেশনটা আগে কমপ্লিট করে দিচ্ছি তোমাদের সঙ্গে। দেখো আমি গল্প তোমাদের আগেই কমপ্লিট করে দিয়েছি, তারপরে তোমাদের আজকে হলে কবিতা পুরো সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তারপর তোমাদের আমি একটা নাটকও দিয়ে দিয়েছি আগের ভিডিওতে, নানা রঙের দিন, যেটা আমাদের জিতেশবাবুর লেখা, এবং বিভাম নাটকটি বাকি আছে, আমি এর পরের ভিডিওতে বিভাম নাটকটি দিয়ে দেবো। তাহলে আমার এই দিকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এরপর আমার বাংলা থেকে আমি সাজেশন একটা আগে দিয়েছিলাম, আরও কিছু প্রশ্ন আমার কাছে জটিল মনে হয়েছে, আমি সেই জায়গার থেকে প্রশ্ন তুলে তোমাদের সামনে উপস্থাপন করব বিভাব নাটকটির পরে। তারপর তোমাদের সাহিত্যের ইতিহাসের কিছু যাব, সেখান থেকেও কিছু প্রশ্ন আমি সিলেক্ট করে তোমাদের সামনে উপস্থাপন করব। তবে আমি এখন যা সাজেশনগুলো দিচ্ছি সেগুলো একটু অনেকগুলো কোশ্চেন আছে, একটু বড় হয়ে যাচ্ছে। অনেকেই কোশ্চেন করছেন, আমাকে ফোনও করেন, তারা অনেকে বলছেন যে স্যার অনেকগুলো প্রশ্ন বেশি হয়েছে, তাহলে এগুলো কীভাবে সাজেশন হয়? আমি তাদেরকে একটা কথাই বলেছি বা বলবো সবসময়, যারা দেখছো যে এখানে স্যার 7টি প্রশ্ন দিয়েছি মহুয়ার দেশ থেকে, তাহলে কোশ্চেনের সংখ্যা অনেকটা বেশি। না, কোশ্চেনের সংখ্যা অনেকটা বেশি নয়, কোশ্চেনের মার্ক, কোশ্চেনের যে তোমার প্যাটার্নটা, কোশ্চেনের যে ভাবটা উত্তরের, সেগুলো কিন্তু অন্যরকম। তাই তোমরা যারা এই 7টি প্রশ্ন বা 6টি প্রশ্ন করে নেবে তাদেরকে এই মহুয়ার দেশ থেকে আর কোনো প্রশ্নর নতুন করে তৈরি করতে হবে না বলে আমার ধারণা। তাই আমি কিছু প্রশ্ন বাড়তি দিয়ে দিচ্ছি। তবে এর উপরও আমি একটা তোমাদের সুবিধা দিয়েছি। কি সুবিধা? যে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার এক মাস বা এক মাস 10-15 দিন আগে তোমাদের একটি সংক্ষিপ্ত আকারে সাজেশন দেব। সেটি একটু সময় লাগবে, আমি তৈরি করছি এবং টেস্ট পেপারটা বেরিয়ে যাক, তাহলে আমার ক্ষেত্রে আরও কিছুটা সুবিধা হবে। এক মাস 10-15 দিন আগে তোমাদের আমি সাজেশনটা দিতে পারবো। তবে আমি দেখো গল্পটার আগে সাজেশন দিয়ে দিয়েছি, তিনটা গল্প যে তোমাদের আছে সেইগুলো আমি সাজেশন দিয়ে দিচ্ছি। এই তিনটা গল্প তোমরা ভালো করে পড়ো, তো দেখো যে সাজেশনগুলো দিয়েছি, এই সাজেশনগুলো তোমরা যদি ভালো করে করো সাজেশনের প্রশ্নগুলো, তাহলে আশা করি এখান থেকে বাদ যাবে না। আর কবিতাটা আজকে হলে শেষ হলো, কবিতাগুলো তোমরা সম্পূর্ণ করে নাও, তারপরে আমি দেখি নাটকটাও একটা দেয়া হয়েছে, একটা বাকি আছে, সেটাও আমি দিয়ে দেবো। দেখো আজকে আমি যে প্রশ্নটি প্রথমে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে সেটি হলো, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ। আমার বলতে কার কথা বলা হয়েছে, এইসব বলার কারণ কি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আমার মনে হয়েছে তোমাদের এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। তোমরা এই প্রশ্নটি উত্তর ভালো করে খাতায় লিখো, এখন থেকে লেখার প্র্যাকটিস করো। যারা অলরেডি উত্তরটি লিখে ফেলেছো তারা দেখো কোনো জায়গাতে ভুল ত্রুটি আছে কিনা, যদি থাকে সেগুলো সংশোধন করে নাও। আর যারা এখনও লেখোনি প্রশ্নটির উত্তর, তারা বাড়িতে অবশ্যই লিখো এবং চেষ্টা করো, দেখবে তোমরা এই প্রশ্নটির উত্তর সুন্দর লিখতে পারবে এবং 2-3 বার লিখো, তাহলে তোমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আর 2 নম্বর প্রশ্নটা দেখো, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। তাদের চোখ ঘুমহীন কেন, ক্লান্ত দুঃস্বপ্নের বিষয়টি বুঝিয়ে দাও। এটিও কিন্তু ট্যাগ প্রশ্ন আছে, এটিও গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি প্রসঙ্গ আছে, সেই প্রসঙ্গটি তোমাদেরকে তুলে ধরতে হবে, তবে উত্তরটা সম্পূর্ণ হবে। 3 নম্বর প্রশ্ন দেখো কি দেয়া আছে, অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ। মহুয়ার দেশ সম্পর্কে কবির যে ভাবনা তার সংক্ষেপে লেখো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন 2025 সালের জন্য। তোমরা অবশ্যই এই প্রশ্নটির উত্তরও খাতায় লিখতে থাকো, যারা লিখোনি তারা খুব তাড়াতাড়ি লিখতে শুরু করে দাও। আর যারা লিখেছো তাদের ভুল ত্রুটিগুলো, বাক্যগত যে ভুল ত্রুটি থাকতে পারে বা থাকবে সেগুলো সংশোধন করে নাও, বা যেগুলো সমাপিকা ক্রিয়া বা আরও ভালো হবে বাক্য সেরকম তোমরা চেষ্টা করো। আশা করি তোমাদের এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তারপর দেখো 4 নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে, অলস সূর্য কি এঁকে দেয়, মন্তব্যটি ব্যাখ্যা করো। এটিও ট্যাগ প্রশ্ন আছে, 1 + 4 = 5। এটিও খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এবছর 2025 সালের উচ্চ মাধ্যমিকের জন্য। আর 5 নম্বর প্রশ্ন দেখো, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়, কিসের কথা বলা হয়েছে, কবির ভাবনা সংক্ষেপে লেখো। এই ভাবনাটি কবির পরবর্তীকালে যে ভাবনাটি আছে সেই ভাবনাটা তোমাদের সামনে উপস্থাপন করতে হবে উত্তরে, এবং যখন উপস্থাপন করবে তখন দেখবে কবিতা অনুযায়ী কবি কী বলেছেন সেই ভাবনাগুলোকে পরপর পরপর দিতে। তাহলে তোমাদের কী হবে, এই ভাবনাটা পরপর পরপর দিলে কী হবে, তোমরা অনেকটাই তোমরা ইয়ে পাবে, মানে উত্তরটা খুব সুন্দর হবে এবং সাজানো গোছানো হবে। তাই আমি বলছি তোমরা বইয়ে কবি যে ভাবনাটার কথা বলেছেন সেই ভাবনাটিকে আস্তে আস্তে উপস্থাপন করবে, উত্তরটি সঠিক হবে। 6 নম্বর প্রশ্ন দেখো, মহুয়ার দেশ কবিতায় কবি সমর সেন কীভাবে নাগরিক জীবনে ক্লান্তি থেকে শান্তি পাওয়ার কথা বলেছেন? দেখো এই কোশ্চেনটা অনেকভাবে পড়তে পারে, অনেক রকমভাবে উপস্থাপন করানো যায় এই প্রশ্নটিকে। তবে আমার প্রশ্নটিকে নাগরিক জীবনের ক্লান্তি, নাগরিক জীবনের যে ক্লান্তি, নাগরিক জীবনের যে একটা কোলাহল মুখর নাগরিক জীবন আমরা বলি না, সেই নাগরিক মানে কোলাহল মুখর নাগরিক জীবন থেকে কবির যেন মহুয়ার দেশ একটা শান্তির বাতাবরণ, এই শান্তির বাতাবরণটা পুরো কবিতাটা জুড়েই প্রস্ফুটিত হয়েছে, সেটা তোমাকে লিখতে হবে। যখন লিখবে একটু ভালোভাবে ভাগটা দেখে নেবে, তার কারণ হচ্ছে প্রত্যেকটা লাইন এবং প্রত্যেকটা শব্দবন্ধ এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর কবি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলিকে তোমরা বাক্যগত রূপ দাও, তাহলে তোমাদের ভুল হবে না। নিজেরা বেশি বাড়ানোর থেকে বইয়ের যে অংশগুলো দেওয়া আছে সেই অংশগুলিকে সাজিয়ে নিলে উত্তরটি ভালো হবে এবং তোমরা ভালোভাবেই লিখতে পারবে। তোমরা লেখার চেষ্টা করো। এই প্রশ্নটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। 7 নম্বর প্রশ্ন তথা আজকের শেষ প্রশ্ন মহুয়ার দেশ থেকে, সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য কোন জায়গার কথা বলা হয়েছে, মন্তব্যটি ব্যাখ্যা করো, এই প্রসঙ্গে কবির মনোভাব কী? এটা 1 + 2 + 2 = 5 নম্বরটা ট্যাগ প্রশ্ন আছে। আরেকবার আমি প্রশ্নটা পড়ে দিচ্ছি, সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য কোন জায়গার কথা বলা হয়েছে, মন্তব্যটি ব্যাখ্যা করো, এই প্রসঙ্গে কবির মনোভাব কী? এটা তোমার 5 নম্বরের প্রশ্ন, ট্যাগ প্রশ্ন, তোমরা এটিও ভালো করে একটু পড়ে নেবে। আর আমি তোমার এখান থেকে একটি প্রশ্নের উত্তর লিখিয়ে দেবো, আমি প্রতিটি চ্যাপ্টার থেকে লিখিয়ে দেবো বলেছি, কালকেও বলেছি।
গতকালও বলেছি, আজকেও আমি বলছি, মহুয়ার দেশ থেকে আমি একটি প্রশ্নের উত্তর লিখিয়ে দেবো। তবে আমি 6 নম্বর প্রশ্নটি আমার ভালো লেগেছে, 6 নম্বর প্রশ্নটিকে আমি লিখিয়ে দেওয়ার চেষ্টা করব যে মহুয়ার দেশ কবিতায় কবি সমর সেন কীভাবে নাগরিক জীবনের ক্লান্তি থেকে শান্তি পাওয়ার কথা বলেছেন। নাগরিক জীবনের যে ক্লান্তি, নাগরিক জীবনের যে একঘেয়েমি, সে একঘেয়েমি থেকে বাঁচার জন্য কবি এই মহুয়ার দেশে শান্তি, মহুয়ার দেশে শান্তির কথা বলেছেন। মহুয়ার দেশে কবির যে শান্তির বাতাবরণ সৃষ্টি হবে সেই শান্তির বাতাবরণের কথা বলেছেন। এই কবিতাটি, পুরো কবিতাটি জুড়ে কবির সেই অনুরাগ, কবির সেই ভালোবাসা শত প্রস্ফুটিত হয়েছে কবিতাটি জুড়ে। তোমাদের সামনে এই প্রশ্নটির উত্তর আমি লিখিয়ে দেবো বলে আমি মত প্রকাশ করেছি বা আমি জানাচ্ছি। তবে সময় একটু লাগবে, কারণ কোশ্চেনটার সব সাজেশন তৈরি করার পর আমি এই প্রশ্নটির উত্তর লিখিয়ে দেবো। তোমরা এই প্রশ্নগুলির উত্তর ভালো করে খাতায় লিখে তৈরি করে নাও, কারণ যারা এখনও পর্যন্ত উত্তরগুলি তৈরি করো না তারা খুব তাড়াতাড়ি উত্তরগুলো তৈরি করে নাও, কারণ পরীক্ষা তোমাদের খুব সামনেই, খুব তাড়াতাড়ি আসছে, মানে খুব দৌড়ে আসছে, কারণ বেশি সময় নেই আর। তাই তোমরা যারা এখনও কোশ্চেনের উত্তরগুলি লিখোনি বা প্র্যাকটিস করোনি তারা খুব তাড়াতাড়ি উত্তরগুলি প্র্যাকটিস করে নাও, কারণ সময় যেহেতু নেই সেহেতু অন্যান্য সাবজেক্টগুলো তোমাদের পড়তে হবে। তাই তোমরা এই ভিডিওর যে প্রশ্নগুলি আমি দিলাম সেই প্রশ্নগুলি তোমরা খাতাতে একে একে তৈরি করে নাও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও। আর নিজেদের যারা বন্ধু আছে বা নিজেদের যারা গ্রুপ আছে, যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে তোমরা এই ভিডিওগুলিকে একটু তোমার শেয়ার করে দাও, যাতে আরও অন্যান্য বন্ধুরা তো দেখতে পায়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা, আর অন্যদিন আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন দেখা তোমরা খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ সকলকে।